শুধু দর্শক, রাতের বেলায় রাজধানী ঢাকায় ফুটপাতে আসলে ভাসমান মানুষ, তাদের মাথা গুঁজার ঠাঁই নাই। তারা কি করবে? তারা বাধ্য হয়ে এই ফুটপাতে আশ্রয় নেয়, ফুটপাতে থাকে। আসলে মানুষের জন্য মানুষই এগিয়ে আসা উচিত। তবে দায়িত্বটা কার? দায়িত্বটা হলো রাষ্ট্রের, এই দায়িত্ব হলো সরকারের। কারা এই দায়িত্ব নেবে? আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের এবং বিভিন্ন শ্রেণী পেশার সাথে যারা জড়িত, অনেকে দেখা যাচ্ছে যে তারা বিভিন্ন সময় দিনের বেলায় কাজ করে, কিন্তু সারাদিন তাদের থাকার জায়গা নাই। বিশেষ করে রাজধানী ঢাকার ফুটপাত এলাকা এরকমই। এরা যাবে কোথায়? এরা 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 থাকবে কোথায়? এরা যাবে কোথায়? এই ধরনের লোকজন আমি দেখাচ্ছি যে রাস্তা দিয়ে গাড়ি চলছে, মানুষ চলছে, কিন্তু এরা এই ফুটপাতে এদের জায়গা, মাথা গোঁজার ঠাঁই, এদের মাথা গোঁজার ঠাঁই নাই। এরা এই অবস্থায় ভাসমান অবস্থায় চলে। দিনের বেলায় এদিকে ওদিকে ঘুরে যদি কেউ কিছু সাহায্য দেয় সেটাই তাদের পেট চলে। তাছাড়া এদের তেমন কিছু নাই যে সেখানে তারা আয় রোজগার করবে বা ব্যবসা করবে, সেভাবে চলবে, এমন কোনো অবস্থান তাদের নাই। আমি ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন কাজ এগুলো করে থাকি এবং তারই ধারাবাহিকতা আজকে রাত্রের বেলায় আমি এটা আবার দেখিয়ে যাচ্ছি।
উপরে দেন গরিবের আকাশ মেঘলা, উপরে দেন গরিবের আকাশ মেঘলা।
আসলে গরিবের আকাশ মেঘলা, আসলে গরিবের আশা, গরিবের আসলে
কথা হুজুর আকাশ মেঘলা।
বাজার কিন্তু সামনে যান, সামনে।
এই তো কবির নাম দেখুন। তাহলে আপনি পুরস্কার পাবেন, দেবেন উপরে গরিবের আকাশ মেঘলা।